Meghalaya ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওতে দেখাবো মাত্র 500 টাকায় বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল Cherrapunji তে আমি কিভাবে 8টি স্পট ঘুরলাম। Cherrapunji ভ্রমণের জন্য মেঘালয় ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের অফিস থেকে আমি বাস বুক করেছিলাম এবং কিভাবে এই বাস বুক করেছিলাম তার বিস্তারিত তথ্য আমার মেঘালয় সিরিজের প্রথম পর্বের ভিডিওতে দেখানো হয়েছে।
mtdc ডেভেলপমেন্টের এই বাসে করে আমরা এসেছি। আমাদের ফার্স্ট স্টপেজ দিয়েছে মাওডক ভিলেজ, ইস্ট খাসি হিলে। এই পার্ক আছে মাওডক হিলে, 20 টাকা করে এন্ট্রি ফি। এইখান দিয়ে টিকিট কেটে যেতে হবে। আমাদের বাস থেকে প্রথম যে স্পটে নামিয়েছে সেই স্পটটি হলো ডুয়াং সিং সিএম ব্রিজ। এই ব্রিজের এই আশেপাশে এরকম দৃশ্য আছে, পাশে একটা পার্ক আছে যেটা আগে ভিডিওতে দেখালাম। ওই পার্কটার এন্ট্রি ফি 20 টাকা। এই ব্রিজটা তার দিয়ে ঝোলানো আছে এরকম, মানে ঢালাই করাই, দেখতে সুন্দর লাগবে। ব্রিজের পাশেই লাগোয়া খাওয়া দাওয়ার দোকান আছে, কিছু কেনাকাটি করারও জায়গা আছে। এইগুলো কেনাকাটি করার, কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে একটা রেস্টুরেন্ট আছে।
এটি হচ্ছে Mawkdok Dympep Valley.
এখানে জিপ লাইনে প্রতি মানুষ মাথাপিছু 500 টাকা করে নিচ্ছে এবং এই জিপ লাইনে আপনি চাইলে অ্যাডভেঞ্চার করতেও পারেন।
এটি হচ্ছে Ramakrishna Mission Museum.
প্রতীক্ষার পর সূর্যদেব আমাদের দিকে তাকিয়েছেন। আস্তে আস্তে দেখুন রোদ্দুর উঠছে এবং এই যে ওয়াটারফলের দেখুন কি সুন্দর অসাধারণ দৃশ্য, একটু দেখাতে চাইবো। এই দেখুন, তো আমরা এসেছি, দীর্ঘক্ষণ প্রতীক্ষা করার পরে এরকম ওয়াটারফলটা দেখতে পেয়ে সত্যি অপূর্ব লাগছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকেন্ড টলেস্ট, কর্ণাটকের কুঞ্জিকরম জলপ্রপাতের পরে এইটি হচ্ছে দ্বিতীয় জলপ্রপাত। এখন আমি আছি নোহকালিকা ওয়াটারফলসে। এখানে এন্ট্রি ফি প্রতি মাথা পিছু 50 টাকা করে, এবং এইখানে বাসগুলো দাঁড়ায় এবং গাড়িগুলো দাঁড়ায়। এখানে এই নোহকালিকা ওয়াটারফলসের সামনে কিছু হ্যান্ডিক্রাফটের দোকান আছে, কিছু ফলের দোকান আছে।
Cherrapunji র রাস্তার সিনিক বিউটি আপনাকে একটুও বোর হতে দেবে না। এই Cherrapunji র আসল নাম হচ্ছে সোরা। যখন ব্রিটিশরা এখানে আসে, ওদের উচ্চারণের সমস্যার জন্য সোরাকে বলতো চেরা। সেই কারণেই এই জায়গার নাম পড়ে যায় Cherrapunji.
আমি চলে এসেছি এখন Mawsmai cave. Welcome to Mawsmai cave. এই হচ্ছে দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুটা উপরে গিয়ে টিকিট কেটে তবে যেতে হবে। এই মৌসমাই কেভের এই আশেপাশে অনেক ব্যাগের দোকান, এই টুপি, ঘর সাজানোর সামগ্রী এইসব পাওয়া যাচ্ছে। এখানে রেস্টুরেন্ট আছে, আপনি খাওয়া দাওয়া করতে পারেন। 30 টাকা, আর বাচ্চাদের জন্য 10 টাকা। এটা হচ্ছে এন্ট্রি ফি গেট। আমি এখন যাচ্ছি মৌসমাই কেভে, 30 টাকা করে এন্ট্রি ফি। সামনে সিঁড়ি আছে, ওই নিচে সিঁড়ি থেকে উঠে এসেছি। তারপরে এই যে গুহাটা দেখতে পাচ্ছেন, এইখানে গুহাটা চলে এসেছি চুনা পাথরের গুহা। এখন গুহার অর্ধেকটা চলে এসেছি। গুহার সব দিকেই লাইট আছে, শুধু ওই কোণটা দেখাতে বলবো। ওই কোণটা একটু ছোট, বাচ্চাদের পক্ষে একটুখানি ক্ষতি হবে ওই অন্ধকারটায়। তাছাড়া আর কোনো সমস্যার কারণ নেই। বাদ বাকি এরকম প্রশস্ত গুহা, একটুখানি মাথা নিচু করে গেলেই আপনারা দেখতে পারবেন। এগুলো সব চুনা পাথরের গুহা, দেখুন পাথর দিয়ে জল চুঁয়ে চুঁয়ে পড়ছে।
মানে খুবই ন্যারো ন্যারো জায়গা আছে, বয়স্কদের এবং বাচ্চারা যারা নিয়ে আসবেন আমি বলবো এখানে যদি পারেন তো আসবেন, নাহলে এই জায়গাগুলো স্লিপারি আছে, একটু সাবধানে আসবেন। এমনি ছোট থেকে বড় সব বয়সী বাচ্চারা করতে পারবে। বয়স্কদের জন্য যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারাও অ্যাভয়েড করার চেষ্টা করুন, বিশেষ করে হালকা সাফোকেশন হলেও হতে পারে। এরপর এরকম আছে, এইভাবে চলে এসছি। আর এই শেষ মাথা বিস্ময় চলে এসছে। একটা কেভ আছে, this cave is for cavers only, explore only. এই যে এরকম একটা কেভ আছে, আমরা আর যাব না, হাতে সময় খুবই কম। তিনটে কেভ আছে টোটাল। এখন দেখতে পাচ্ছেন seven sister waterfall, seven sister waterfall. এই যে দেখুন জলরাশিগুলো পড়ছে, 1 2 3 4 5 6 7। তার মধ্যে 5 6টা 3 4টে দেখা যাচ্ছে, বাদ বাকি দেখা যাচ্ছে না এখন, যেহেতু বর্ষাকাল নয়, হেভি রেনফল হয়নি, সেই জন্য বৃষ্টি অত হয়নি যেহেতু। সেভেন সিস্টার ওয়াটারফল আর ভ্যালিটা দেখুন খুব সুন্দর। ওইটা হচ্ছে সেভেন সিস্টার ভিউ পয়েন্ট। পাথর অনেকটা বাস্কেটের মতো দেখতে, তাই বাস্কেট বলছে স্থানীয়রা। অনেক গভীরে আছে এবং এখান থেকে দেখুন কিছু জলরাশি পড়ছে, ওখান থেকে ওয়াটারফলের আশা করি শব্দ পাচ্ছেন। ওই একটু আগে যেটা আর কি নিচ থেকে আমি গিয়ে দেখালাম ওইটাই। আর দেখুন ওই যে বাংলাদেশ, এখান থেকে 32 কিলোমিটার। এখানে দেখুন এই গ্রামের মধ্যে একটা ওয়াটারফল দেখতে পেলাম। এই শত শত জলরাশি নিচ থেকে পড়ছে এবং এখান থেকে জলরাশিটা ওই ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে জলরাশিটা এইখান থেকে গভীর খাদের মধ্যে থেকে এখান থেকে চলে যাচ্ছে। পরে এসছি আমরা Thangkharang Park. এর এন্ট্রি ফি 20 টাকা করে, বুধবার দিন বন্ধ থাকে। আর এখানে আশেপাশের দোকান আছে, কিছু কেনাকাটা করতে পারেন। প্লাস্টিক ফ্রি জোন, এখানে কোনো রকম প্লাস্টিক নেই। আর এটা মেঘালয় গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে।
আজকে আমাদের শেষ এবং অন্তিম ভিজিটিং প্লেস হচ্ছে ইকো পার্ক। এখানে একটা ফলস আছে, এটা ওনারা স্থানীয় ভাষায় মিসিং ফলস বলে। আমি ভ্যালিটা দেখাবো, দেখুন কি সুন্দর লাগছে, যদিও একটু কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। এই যে মিসিং ফলস, ওই জলটা ওখান থেকে আসছে, কিন্তু কোথা থেকে আসছে সঠিকভাবে বলতে পারছেন না কেউ। আর এই জলটা এখান থেকে এসে এইখান থেকে ওই বাইরে বেরিয়ে যাচ্ছে। এইখান থেকে সেই ভিউটা পাওয়া যাচ্ছে না যদিও। হচ্ছে ওই বেসিক্যালি সেভেন সিস্টার যে ওয়াটারফল, তার ওপরের পার্টটা হচ্ছে এইটা ইকো পার্ক। ইতিমধ্যে আর একটা ওয়াটারফল আমাদের চোখে পরিলক্ষিত হয়েছে, ওইখান থেকে জল আসছে। বর্ষাকালে এই জায়গাগুলোটা পুরোটাই জলে জল থাকে, এখন খুবই সামান্য জল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান অনায়াসেই আপনার কাছে পৌঁছে যাবে।